আবার এলো রমজান, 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 আবার এলো রমজান। শান্তির নিয়ে বার্তা, মুক্তির নিয়ে বার্তা, শান্তির নিয়ে বার্তা, মুক্তির নিয়ে বার্তা। মুবারক মাস রহমের মাস, মুবারক মাস রহমের মাস, রহমের মাস মহিয়ান। আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান।
কি গো, এক বছর পর আবার রমজান পাবো, কবি তাই বলছে, আবার এলো রমজান। এই যে রমজান এসেছিল, কবি বলছে রমজান এসেছে, রহমের মাস, বরকতের মাস, নাজাতের মাস। আমরা আল্লাহু আকবার, আমরা কত ছেলে রোজা রাখি না, যুবক বয়স, আমরা মনে করি একটু বয়স হোক তারপরে না হয় নামাজ পড়বো, রোজা রাখবো, কিন্তু না, আল্লাহ রসুল বলছেন যুবক বয়সের ইবাদত আল্লাহ সব থেকে বেশি পছন্দ করে। কথা বুঝে আসেনি? দেখবেন ডাব যখন থাকে ডাবের দাম বেশি হয়, নারকেল যখনই হয়ে যায় দাম কমে যায়, কমে যায় না? অতএব সেই রূপ যখন যুবক বয়সে ইবাদত করবেন আল্লাহ বেশি পছন্দ করবে, আল্লাহর ফেরেশতারাও আপনার জন্য দোয়া চাইবে। যুবক যদি নামাজি হয়, মুত্তাকি হয়, পরহেজগার হয়, আল্লাহ ওয়ালা হয়, আল্লাহর ফেরেশতারা স্বয়ং ওই যুবকের হেফাজত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু যুবক যদি বেনামাজি হয় দেখবেন বারবার মুসিবত আসবে, কিছুই করতে পারবে না, মুসিবত থেকে রেহাই পাবে না। আর যদি মনে করেন যে না, এখন যুবক বয়স, উঠতি বয়স, একটু মজা নিয়ে নেব, একটু ফুর্তি আনন্দ, ঘোরাঘুরি করবো, হ্যাঁ ঘোরাঘুরি করেন, দীঘায় যান, সমুদ্র দেখতে যান, আল্লাহর নিয়ামত দেখবেন, কিন্তু দৃষ্টি হেফাজত করবেন। সব জায়গায় যাওয়া ছাড় রয়েছে, আল্লাহ বানিয়েছে, নিয়ামত বানিয়েছে, সমুদ্র বানিয়েছে, মহাসাগর, সাগর, আপনার পার্ক আছে, আপনি সব জায়গায় যান, কিন্তু দৃষ্টিকে হেফাজত করতে হবে। এই যে কালকের দিন, ঈদের দিন, কত গুনার কাজ হবে, যুবক যুবক ছেলেরা মেয়েদেরকে নিয়ে ঘুরতে যাবে। এই জন্য ভাইরা আমার, একটু মা বোনেদেরকে নিজেদের বাড়িতে হেফাজতের সঙ্গে রাখবেন। যদি এতই ঘোরার মন থাকে, যদি বড় ভাই থাকে, যদি আব্বা থাকে, আপনারা নিয়ে যাবেন, মেয়ে হয়, ভাই বোন হয়, নিয়ে যাবেন, কিন্তু না একা একা ছেড়ে দিবেন না। কিয়ামত খুব কাছে, এই সময়টা খুব খারাপ সময় চলছে। আল্লাহ রসুলের হাদিস, আল্লাহ রসুল বলছেন এমন কিছু নারী আসবে যাদেরকে আমি রসুল দেখিনি, তারা কাপড় পরে থাকবে কিন্তু তাদেরকে দেখতে নগ্ন মনে হবে, তারা উলঙ্গ থাকবে, তারা হলো কিয়ামতের আলামত।
তো যাক, রমজান মাস পেরিয়ে গেছে, তাই কবি বলছে,
আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান। জীবনের যত পাপ কালিমা মুছে দিয়ে এনে দিতে লালিমা, জীবনের যত পাপ কালিমা মুছে দিয়ে এনে দিতে লালিমা, সকলের তরে সেই সিয়ামের দান, সকলের তরে সেই সিয়ামের দান অফুরান। আবার এলো রমজান, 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 আবার এলো রমজান। মানুষের সীমাহীন বেদনা, অসহ জীবনের যাতনা, মানুষের সীমাহীন বেদনা, অসহ জীবনের যাতনা, বুঝিবার তরে সেই সিয়ামের দান, বুঝিবার তরে সেই সিয়ামের দান অফুরান। আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান। মুক্তির নিয়ে বার্তা, শান্তির নিয়ে বার্তা, রহমের মাস, রহমের মাস, মুবারক মাস মহিয়ান। আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান।